দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি ভাই।
আপনার নাম কি?
নদী।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। নদী আপু থাকেন কোথায়?
থাকি নবীনগর।
নবীনগর। ভাড়া বাসা না নিজস্ব জায়গা জমি আছে কোনটা?
না, ভাড়া বাসা।
ভাড়া বাসা থাকেন।
হুম।
তো নদী আপু ইউটিউবে কি জন্য আসলেন বলেন?
আইসি একটা ভালো মনের মানুষ পাওয়ার লেগে যে আমার সুখে দুঃখে সারা জীবন পাশে থাকবে, আমার দায়িত্ব নিবে।
আচ্ছা, আমার দায়িত্ব নেবে, আপনার পাশে থাকবে তেমন একজন মানুষ চান।
হুম।
আচ্ছা, আপনাদের বিয়ে শাদী হয় না হয়েছে?
না ভাই, যৌতুকের লেগে বিয়ে হয় না।
পরিবারে কে কে আছে?
পরিবারের মা আছে আর ছোট একটা বোন আছে।
বাবা নাই?
হুম, বাবা বিয়া করে চলে গেছে।
বড় ভাই?
বড় ভাইটাই নাই।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করতে পারি না, খাইতে পারি না ভাই, পড়াশোনা কি দেওয়া করবো।
আচ্ছা আচ্ছা, তা এখন ইউটিউবে আসলে মানে কি উদ্দেশ্য নিয়ে?
আইসি একটা ভালো মনের মানুষ পাওয়ার লেগে যে আমার সবসময় পাশে থাকবে, আমার আমার আম্মুর আমার ছোট বোনের দায়িত্ব নিবে।
তেমন একজন মানুষ পেলে আপনার জীবনসঙ্গী করবেন।
হুম।
তো আজকাল তো মনে করেন টাকা পয়সা ছাড়া কেউ বিয়ে শাদী করতে চায় না, তো আপনাকে কেউ কেউ বিয়ে শাদী করবে টাকা পয়সা ছাড়া?
তা তো ভাই যে সত্যিকারের ভালোবাসবে তো ঠিকই বিয়ে করবে।
আচ্ছা, তার মধ্যে আছে মুখ ডাইকা, কারণ আমার চেহারা কেমন সেটা তো দর্শক বুঝবে না।
বুঝবে যে আমাকে সত্যিকারের ভালোবাসবে, আমি তাকেই আমার চেহারা দেখাবো।
আচ্ছা, ভিডিও কলে দেখাবেন।
হুম।
আচ্ছা, সে যদি প্রবাসে থাকে
প্রবাস থাকলে সে যতদিন পর্যন্ত আসবে না ততদিন পর্যন্ত আমি অপেক্ষা করবো।
তার জন্য অপেক্ষা করবেন, রাজি আছেন অপেক্ষা করতে?
হুম। হুম।
আচ্ছা, তো দর্শক আপনারা নাম কি বললেন? নদী।
হুম।
নদী আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার number zero one eight three four nine two four nine zero. নাম্বারটা আবারও বলছি, zero one eight three four nine two four nine zero.
ভাই আমার একটা কথা বলার আছে।
বলেন।
আমাকে কেউ খারাপ কথা বলবেন না, সব ভালো মন নিয়ে ফোন দিবেন, আমি খুব বসে একটা মেয়ে।
আচ্ছা, তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।